সময় দেবেন। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদেরও কি টাইপিং স্পিড খুব স্লো? তাহলে আমার এই ভিডিওটি দেখার পরে তোমরা তোমাদের টাইপিং স্পিড ইনক্রিজ করতে পারো। তো চলুন দেখা যাক আপনারা আপনাদের টাইপিং স্পিড কিভাবে ইনক্রিজ করতে পারবেন। তো প্রথমে আমরা আমাদের ল্যাপটপের স্ক্রিনে চলে আসলাম। এখান থেকে একটি ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। নেওয়ার পরে সার্চ বারে টাইপিং করলাম যে টাইপিং ক্লাব। তো টাইপিং ক্লাবে চলে আসলাম। পরে টাইম লাগবে লোডিং হতে। তো গেট স্টার্ট, এখন লোডিং হবে। তো লোডিং হওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে লক আছে নিচেরগুলো। তো নিচেরগুলো আপনারা ইউজ করতে পারবেন না। প্রথমে আপনারা এক নম্বর হনে শুরু করতে হবে। তো এখানে একটি ভিডিও আসবে, ভিডিওটি আপনারা স্কিপ করতে পারেন।
আমার ভিডিওটি যাতে না বড় হয় সেই জন্য আমি এই ভিডিওটি স্কিপ করলাম। আপনারা ভিডিওটি দেখবেন এবং পরের ধাপগুলো অনুসরণ করে আপনারা এগিয়ে যাবেন। আর প্রত্যেক দিন এক ঘন্টা করে সময় দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের টাইপিং স্কিল ইনক্রিজ হতে থাকবে। তো আপনারা প্রত্যেক দিন এক ঘন্টা করে আপনারা।